আছড়ে পড়তে চলেছে এক অতি গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড়ের প্রভাব আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় কতটা পরিমাণে প্রভাব পড়বে এবং দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে কতটা পরিমাণে প্রভাব পড়বে এবং এই সময় বর্তমানে চাষের একটা গুরুত্বপূর্ণ পর্যায়ে চলছে, অর্থাৎ যারা আমন ধান চাষ করছেন, এখন আমন ধান চাষের অনেকের কাটাকাটির সময় চলছে, অর্থাৎ আমন ধান অনেকে বাড়িতে তুলছেন এবং যারা অগ্রিম আলু চাষ করেন, অগ্রিম সর্ষে চাষ করেন, তারা জমিতে হয়তো আলু চাষ বা সর্ষে চাষ শুরু করে দিয়েছেন। তো তাদের সমস্ত চাষিদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় কতটা পরিমাণে বৃষ্টির প্রভাব দেখতে পাবে, ধ্বংসাত্মক বৃষ্টি আসছে, ধ্বংসাত্মক অতি পরিমাণে হাওয়ার ঝোড়ো হাওয়া আসছে, তাই আপনারা যাতে ক্ষতির সম্মুখীন না হয় তার জন্য ক্ষতির সম্মুখীন হাত থেকে কিছুটা হলেও বাঁচতে পারেন, তার জন্য এই আবহাওয়ার আপডেটটি দেখে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যুক্ত থাকুন। পরবর্তীকালে এই চ্যানেলে কৃষি এবং আবহাওয়া সংক্রান্ত বিভিন্ন তথ্য তুলে ধরা হয়। তো আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে এক অতি গভীর নিম্নচাপ, যেটা শোনা যাচ্ছে যে আবহাওয়া দপ্তর থেকে যে এটি ঘূর্ণিঝড় মন্থা নামে আঘাত হানতে পারে দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গাগুলোতে, মানে ধ্বংসাত্মক পরিমাণে অতিবৃষ্টি হয় এবং তার সাথে অতি পরিমাণে ঝড় হাওয়া বা ঝড়ের দাপট দেখতে পাওয়া যাবে এবং এই ঝড়ের দাপট আমাদের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলোতেও আমরা দেখতে পাবো এবং তার ক্ষতির প্রভাব দেখতে পাবো। তো চলুন দেখে নেওয়া যাক আজকের কোথায় কতটা পরিমাণে বৃষ্টি হবে, কালকে কোথায় কতটা পরিমাণে বৃষ্টি হবে এবং পরশু কোথায় কতটা পরিমাণে বৃষ্টি হবে এবং আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গাগুলোতে কোথায় কতটা পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আজকে সাধারণত 28 তারিখ মঙ্গলবার, আজকে সাধারণত দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গাগুলোতে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আজকে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করবে, ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের বিজয়ওয়াড়ার কাছে এবং নেল্লোরের কাছে এবং হায়দ্রাবাদের বিভিন্ন অংশে এবং বিশাখাপত্তনম এলাকার সংবর্তী এলাকাগুলোতে এবং তার প্রত্যক্ষ প্রভাব আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন উপকূলবর্তী জায়গাগুলোতে, উপকূলবর্তী বিভিন্ন স্থানে জেলাগুলোতে দেখতে পাবো এবং উড়িষ্যার বিভিন্ন স্থানে আমরা তার প্রভাব অবশ্যই দেখতে পাবো এবং ঢাকারও সমুদ্র এবং বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী বিভিন্ন এলাকাতেও তার প্রভাব আমরা দেখতে পাবো। আজকে মঙ্গলবার দেখতে পাচ্ছি আমরা সেই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে এবং সেটি ভারতের মধ্যে প্রবেশ করে যাবে এবং তার আঘাত আনবে এবং তা অতি পরিমাণে ঝড় হাওয়ার সাথে প্রবেশ করবে দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গাগুলোতে। তার সাথে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে হালকা মাঝারি কোথাও বা ভারী কোথাও বা হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাবো এবং তার সাথে ঝড় হাওয়াও আমরা দেখতে পাচ্ছি। তো আজকে আমাদের পশ্চিমবঙ্গে সাধারণত কলকাতা, তার সাথে খড়গপুর, সাথে উড়িষ্যার বালাসোর উপকূলবর্তী এলাকায় জামশেদপুর থেকে শুরু করে বিভিন্ন স্থানে আমরা আজকে বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছি মঙ্গলবার। এবং বাংলাদেশেরও বিভিন্ন উপকূলবর্তী এলাকাতে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অতিরিক্ত বেশি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশে আজকে কিন্তু সে হারে দেখতে পাচ্ছি না, কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাগুলোতে আজকে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর দেখে নেওয়া যাক পরবর্তী দিন, অর্থাৎ পরবর্তী দিন 29 তারিখের বুধবার আবহাওয়া। তো বুধবার সাধারণত সেই নিম্নচাপটি দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যগুলোতে অতি পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গের মধ্যেও কিন্তু সেই বৃষ্টি ছড়িয়ে পড়বে চারিদিকে। পশ্চিমবঙ্গের মধ্যে ঝড় হাওয়া বইবে এবং কোথাও হালকা ছিটে ফোটা বৃষ্টি হবে, কোথাও একটু বেশি বৃষ্টি হবে। তো সাধারণত আমাদের পশ্চিমবঙ্গে 29 তারিখের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের এলাকাতে প্রচুর পরিমাণে সেদিন বৃষ্টি হবে। কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে আরো বিভিন্ন স্থানে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো যাই হোক, 29 তারিখও হালকা মাঝারি কোথাও বেশি পরিমাণে বেশি সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশেরও বিভিন্ন এলাকাগুলোতে সেদিন হালকা মাঝারি বেশি সম্ভাবনা থাকছে।
এবং 30 তারিখে বাংলাদেশের বিভিন্ন স্থান অর্থাৎ ঢাকা, রাজশাহী, মেহেরপুর, রংপুর থেকে শুরু করে ময়মনসিংহ থেকে শুরু করে রাজশাহী, কালাই ইত্যাদি ইত্যাদি এলাকাতে, কুমিল্লা ইত্যাদি ইত্যাদি এলাকাতে বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা 30 তারিখে রাত 3টের দিকে বা ভোর 3টের দিকে। এবং 30 তারিখ সকালের দিকে পশ্চিমবঙ্গের আবহাওয়া সাধারণত পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং ধীরে ধীরে যত দুপুর আসবে সাধারণত পশ্চিমবঙ্গের আবহাওয়া কিছুক্ষণ ক্লিয়ার থাকবে, তারপর আবার যে দুপুর পার হয়ে যাবে, দুপুর 1:30 বা 2টার পর আবার ঘন পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর 1টা বা 2টোর দিকে সাধারণত ধানবাদ, রাঁচি, দেওঘর, গয়া, সিংরুলি, মেদিনীনগর, জামশেদপুর, রাউরকেল্লা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, রাঁচি, তার সাথে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কতুলপুর ইত্যাদি ইত্যাদি এলাকা, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী ইত্যাদি ইত্যাদি এলাকাতে সেদিন বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি 30 তারিখেও দুপুরের দিকে। এবং সেই নিম্নচাপটি ধীরে ধীরে সাধারণত এলাহাবাদের দিকে অতি গভীর পরিমাণে ঘনীভূত হচ্ছে এবং সেখানে বিপুল পরিমাণে বৃষ্টি হবে এবং সেটি ধীরে ধীরে কাঠমান্ডু, থিম্পু দিকে সাধারণত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার সাধারণত আমাদের সমুদ্র উপকূলবর্তী এলাকা, পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলবর্তী এলাকাতে সেহারে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সেহারে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কোথাও হয়তো হালকা পরিমাণে ছিটে ফোটা বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের মধ্যে কিন্তু সেদিন হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে 31 তারিখ শুক্রবার। এরপর 1 তারিখে সাধারণত আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে না, অর্থাৎ প্রবল বৃষ্টির সম্ভাবনা একেবারে কমে যাচ্ছে। কিন্তু বিকেল দিকে ছিটে ফোটা হালকা মাঝারি কোথাও হয়তো বৃষ্টি হতে পারে, কিন্তু বাংলাদেশের দিকে সেদিন বৃষ্টির সম্ভাবনা থাকছে। রাত 10টার দিকে সেই নিম্নচাপ সাধারণত দেখতে পাচ্ছি আমরা গুয়াহাটি, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, তুয়ারা ইত্যাদি ইত্যাদি এলাকায় অতি গভীর একেবারে রেড জোনের মধ্যে রয়েছে এবং সেখানে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, সেটা পরবর্তীকালে আপডেট পাওয়ার জন্য আপনারা চোখ রাখবেন। এরপর ধীরে ধীরে সেই নিম্নচাপটি সাধারণত পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এলাকা থেকে ছেড়ে গুয়াহাটি, আসামের দিকে যাবে এবং তারপর ধীরে ধীরে সেই নিম্নচাপটি ধীরে ধীরে দুর্বল হতে থাকবে এবং তার বৃষ্টির সম্ভাবনা আমাদের এলাকা থেকে আর অতটা দেখতে পাবো না, সেটা সাধারণত অন্যদিকে একেবারে দুর্বল হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে 28 তারিখ, আজকের দিন থেকে শুরু করে আপনারা পরবর্তী 3-4 দিনের আবহাওয়ার আপডেটটি দেখলেন। আপনারা এই সময় যারা কৃষিকাজের সাথে যুক্ত আছেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। এই ঘূর্ণিঝড়ের প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে বা বাংলাদেশের বিভিন্ন স্থানে আসতে পারে, যাতে আপনারা ক্ষতির সম্মুখীন না হন যতটা পারা যায়। এই সময় কিছুদিন আপনারা ফসল কাটা থেকে বিরত থাকার চেষ্টা করবেন এবং এই সময় জমিতে সার, ওষুধ স্প্রে করা ইত্যাদি থেকে আপনারা একটু বিরত থাকার চেষ্টা করবেন। তারপরে এই দিনগুলো পেরিয়ে যাওয়ার পর অবশ্যই আপনারা আবার আপনাদের কাজে যুক্ত হয়ে যাবেন।